হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম সকল রাঁধুনিদের জন্য কিন্তু একটি অয়েল কন্ট্রোল পট নিয়ে, যার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের রান্নার সময় পরিমাণ মতো তেল ঢালতে পারবেন এবং হবে না একটু বেশি বা একটু কম। খুবই অসাধারণ এই অয়েল কন্ট্রোল পটটা কিন্তু তৈরি কাচের এবং করা রয়েছে কিন্তু একটি মেটালের কাভার দিয়ে আবৃত, যেন বোতলটি পড়ে গেলে বা খুব জোরে বাড়ি লাগলে বোতলটির কোনো ধরনের কোনো সমস্যা না হয় বা রান্না বান্নার সময় হাতটা যেন বোতল থেকে পিছলে না যায়, তার জন্য রাখা হয়েছে এই মেটালিক কাভারটা। এবং রাখা হয়েছে কিন্তু তেলটাকে কন্ট্রোল করে ঢালার জন্য একটি সুন্দর কন্ট্রোলার হেড, যেটা দিয়ে কিন্তু তেলগুলা পড়বে খুবই লিমিটেড এবং যতটুকু দরকার ঠিক ততটুকুই। বোতলটি কিন্তু খুবই মোটা কাচ দ্বারা তৈরি করা হয়েছে এবং রাখা হয়েছে খুবই হার্ড। এবং এই বোতলটির যে হেডটি আছে সেটা টোটালি কিন্তু রাখা হয়েছে নিচে রাবার কোটিং, যার কারণে তেলটা কোনোভাবেই এর থেকে লিক করবে না এবং কোনোভাবেই কিন্তু তেলটা আপনাদের ওয়েস্ট হবে না। যতটুকু তেল দরকার ততটুকুই দিতে পারবেন এই বোতলটির সাহায্যে। ভুলবশত বা হাত থেকে পড়ে যদি এই অয়েল বোতলের হেডটি যদি ভেঙে যায় বা কোনো কারণে নষ্ট হয়ে যায়, আবারও অর্ডার করতে পারবেন এই অয়েল বোতলের হেডটি আমাদের কাছ থেকে। এবং বোতলটির হেডে রাখা হয়েছে খুবই দারুণ একটি লক মাউথার, যেটা দিয়ে আপনারা লক করে রাখতে পারবেন বোতলের এই মুখাটি। এবং এই বোতলটিতে টোটাল তেল ধরে হচ্ছে পাঁচশো মিলিলিটার, মানে প্রায় আধা কেজির কাছাকাছি। তবে আর দেরি না করে এই অসাধারণ অয়েল কন্ট্রোল পটটা যদি আপনারা পারচেস করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন Himel Shop এ। দেওয়া আছে আমাদের উপরে নাম্বার এবং ফার্স্ট কমেন্টেই পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট লিঙ্ক। ধন্যবাদ।